এটা 24,500।
24,500। এত কম কেন ভাই দাম?
ও 25-এর পরে সব।
সব 25,000 করে। এগুলো বকনা না শাল?
হ্যাঁ, এটা হচ্ছে
বকনা নাকি দেশি? হ্যাঁ, ফ্রিজিয়ান। কেমন দাম হচ্ছে এটা?
27, 28।
27, 28। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আবারও বেতাগার হাটে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু অল্প বয়সী কিছু বকনার কালেকশন দেখাবো।
নেন ভাই, নেন নেন নেন, কোনটা পছন্দ হয়? সায়ালের মাল আছে, নেন।
দর্শক বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু অল্প বয়সী বকনা আছে, যেগুলো পালন করার জন্য ভালো হবে। তো আপনাদেরকে এই বকনার দামগুলো সম্পর্কে একটু ধারণা দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, ভালো আছেন?
আজকে কতগুলো আছে?
জি আছে 10-15টার মতো আছে।
আজকে কতগুলো আছে? 15টার মতো আছে। আচ্ছা, শুরু করি প্রথম থেকে। হ্যাঁ?
জি
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম দিচ্ছি 28,000 টাকা।
28,000। বয়স হয়েছে কেমন?
জি মাস তিনেক।
বয়স কত হয়েছে? 3 মাস বয়স। বকনা নাই রে?
ওটা হলো বকনা, এটাও তাই 28,000, এটাও 28,000, এটাও বকনা, জাত আর শাওয়ালের জাত।
বকনা। আচ্ছা আচ্ছা। আর এটা কি জাতের? শাহলের জাত।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পাশের এটা
এটা দাম দিচ্ছি 42,000।
42,000। এটা ষাঁড়?
জি বকনা।
ষাঁড় না বকনা? বকনা। দেশি, এটা দেশি।
জি দেশি।
বয়স হয়েছে কেমন?
বয়স হচ্ছে 5 মাস।
5 মাস। তার পাশেরটা?
খুলে যা, খুলে যা, আর এক আছে।
আচ্ছা ভাই, পাশের এটা
এটা এটা চাইছি 36,000।
36। বয়স কেমন?
ওইরকম একই বয়সী।
একই বয়স।
জি একই বয়সী।
এটা বকনা।
জি বকনা।
ও আচ্ছা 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 আচ্ছা। তো পাশের এটা দেশি?
জি এটা ফ্রিজিয়ান, এটা ক্রাস, একটা আছে ক্রাসের।
এটা ফ্রিজিয়ান কুরাস। ও আচ্ছা, এটার দাম কত হচ্ছেন?
এটার দাম চাইছি আপনার 36,000।
36,000। বয়স হচ্ছে কেমন?
বয়স 6 মাস।
6 মাস হয়ে গেছে। আচ্ছা, পাশের এটাও কি ফ্রিজিয়ান কুরাস?
এটা 42, ক্রাসের।
কুরাস 42,000।
জি ক্রাস। জি 42।
বয়স কেমন হয়েছে?
লালটা ওই বয়স হয়েছে 5 মাস।
5 মাস হয়েছে। আচ্ছা, পাশের এটা
ওটা নেন, ওরাও ভালো জাতের মাল, নেপালি জাত।
এটা কি শাহিওয়াল নাই? শাহিওয়াল, শাহিওয়াল কুরাস না?
জি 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 ওই 6 মাস, 5-6 মাস।
বয়স হয়েছে কেমন? 6 মাস বয়স হয়ে গেছে। 5-6 মাস বয়স হয়েছে। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এগুলো কি ভাই যে দাম বললেন আপনি, দাম কম বেশ করার সুযোগ আছে, দাম বললেন।
কম আছে, কম আছে। ও তো দাম বললাম, কম আছে দাম।
এগুলো কি আইলে না?
জি আড়াই বছর।
এটা কি দেশি না কুরাস?
এটা হলো ক্রাসের, এই তিনটা দেশি, এই তিনটা দেশি।
হ্যাঁ, দেশি। আর এটা কুরাস?
জি
কিসের কুরাস এটা?
এটা হলো আপনার ওই ফ্রিজিয়ানের ক্রাস।
ফ্রিজিয়ানের কুরাস। কেমন কি দাম দর হচ্ছে?
এর দাম হচ্ছে 42,000 করে পিস।
বেচা কিনা?
এই যে 4 পিসই 42,000 করে, তা বিক্রি হয়ে গেছে তাও।
বেচা কিনা কত? বিক্রি হয়ে গেছে 42,000 করে।
জি জি এই এনজিওর লোক নিয়েছে, বুঝছেন?
বয়স হয়েছে কেমন এগুলো? ও আচ্ছা আচ্ছা। বয়স হয়েছে কেমন?
ও বয়স হয়ে 5 মাস টাস।
5 মাস করে হয়েছে।
আচ্ছা ভাই, আপনি যে দাম বললেন এতে তো দামাদামি করার সুযোগ আছে না?
জি জি, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকরা যদি নিতে চায় তো আপনারা যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করার বেতাগা রোডে আসলি ওইখানে আসলি পাবে। আর আমার নাম্বার আছে, নাম্বার দিলে যাবে।
নাম্বারটা বলেন তো।
নাম্বার 01770 75 75 72 58, 01770 75 72 58।
0177, আবার বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে দাম বললেন এতে কেমন কম বেশ করতে পারবেন?
জি, এই 2-4 হাজার কম আছে প্রতিটাই। জি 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 জি,
প্রতিটা 2-4 হাজার কম আছে। দর্শক বন্ধুরা, তো আপনাদেরকে কিন্তু সুন্দর সুন্দর কিছু অল্প বয়সী পালন করার উপযোগী যেসব বকনা আছে সেগুলো দেখালাম, এবং এগুলো কিন্তু দামাদামি করার সুযোগ আছে এবং ভাইয়ের সাথে আপনারা মোবাইলে সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনারা এগুলো ক্রয় করতে পারবেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসবেন আবার ভাই।
ঠিক আছে দর্শক, এই মুহূর্তে কিন্তু আরো কিছু অল্প বয়সী বকনার বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এবং ষাঁড়ও আছে। তো এইগুলো হচ্ছে ভাই আপনার না? আপনার কেমন কি দাম দর চাচ্ছেন?
হ্যাঁ,
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে গিয়ে 35,000।
35,000। বয়স আছে কেমন এটা?
বয়স নতুন, মোটে মোটে বাচ্চা,
নতুন, মানে বয়স কেমন হয়েছে?
বয়স 5-6 মাস বয়স।
5-6 মাস। আচ্ছা, কেমন কি দাম দর চাচ্ছেন?
38,000 হলে হবে।
38,000। বকনা না ষাঁড়?
বক না
বকনা। আচ্ছা আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে?
আছে,
কেমন দামাদামি করার সুযোগ আছে?
আপনি বলতে পারবেন
2-4 হাজার সুযোগ আছে আর কি, তাই তো?
ওরকম আছে।
আচ্ছা, আর এটা কিসের বাচ্চা?
ওটা বক না,
বকনা। এটা কেমন দাম চাচ্ছেন?
ওটা 30,000 হলে হবে।
বয়স হয়েছে কেমন?
বয়স 6 মাস।
6 মাস বয়স হয়েছে। আচ্ছা, আর এটা
ওটা ওরকম একই দাম।
একই দাম, বয়সও একই।
হ্যাঁ,
আচ্ছা, আর এদিকে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কেমন দাম?
ও 25-এর পরে সব।
সব 25,000 করে। এগুলো বকনা না ষাঁড়?
হ্যাঁ, সব বক না,
বকনা না ষাঁড়? বকনা। এত কম দামে কারণ কি ভাই?
বাজার খারাপ।
ও আচ্ছা, বয়স হয়েছে কেমন?
বয়স ওই সব 5-6 মাস ওরকম,
5-6 মাস বয়স, মাত্র 25,000 টাকা করে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা একেবারে পানির দামে, ছাগলের দামে গরু বিক্রি হচ্ছে বেতাগার হাটে।
25,000।
আর যদি এই দামে আপনারা কিনতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার হচ্ছে 01923 750 84 66।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সুন্দর সুন্দর ইমোতে কল দিয়ে পাওয়া যাবে না?
এটা ইমো নাম্বারও আছে আমার, ইমো নাম্বারও পাবে। ইমো মেসেঞ্জার,
তো দর্শক আপনারা যদি এরকম সুন্দর সুন্দর বকনা নিতে চান, বকনার বাচ্চা নিতে চান, তাহলে কিন্তু সরাসরি ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে বেতাগার হাট থেকে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
বাসা বেতাগা।
দর্শক আরো কিছু মাঝারি সাইজের বকনা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এইগুলো চাচা আপনার না?
যে
আচ্ছা, বয়স হয়েছে কেমন গরুর?
এটা তো আমার কেনা গরু, এটা আমি সঠিক কথা বলতে পারবো।
অনুমান করে বলেন।
অনুমান ধরেন 8-9 মাস।
8-9 মাস বয়স হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এটা কিসের বাচ্চা? এটা ষাঁড়, 8 মাস বয়স।
এটা সার, ওটা বেশি হয়েছে,
বেশি হয়েছে না? দেশি না এটা? দেশি না?
দেশি।
দেশি ষাঁড়। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম যাচ্ছে 42।
42,000। কম বেশ বেচা কিনা কত?
কম ধরেন না 1000 কম হতে পারে, 40-এর 1500 কম হতে পারে,
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, 38 30 এরকম বেচা নিয়ে যাচ্ছে।
38.5-এর নিচে না।
ও আচ্ছা আচ্ছা। আর এটা কি ষাঁড়?
না, বকনা।
বকনা। বকনার বয়স হয়েছে কেমন?
বকনার দাম চাচ্ছি 42, 38 হলে বেচতাম।
38। তাহলে ষাঁড়ের থেকে বকনার দাম তো বেশি হয়ে যায়।
ওটা হচ্ছে বড় না,
এটা বড়। আচ্ছা আচ্ছা, এটা বয়স হয়েছে কেমন?
এটা তো খরচ ও আর 9 মাসটা।
আচ্ছা, আর এদিকে একটা সাদা, এটা কি ষাঁড়?
এটা সাদা ষাঁড়।
সাদা ষাঁড়ের দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আপনার 36,000।
36,000। বয়স হয়েছে কেমন?
বিক্রি 35,000 টাকা হলে বিক্রি হতে পারে।
35,000 হলে বিক্রি হবে।
হয়।
বয়স হয়েছে কেমন?
এটা বয়স ধরেন 10 মাস, 12 মাস।
10 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখলেন যে চাচা সুন্দর সুন্দর কিছু গরু দেখালো। কাকা আপনার নাম্বারটা বলেন যে দর্শকে।
আমার নাম্বার টাম্বার নাই, আমি নাম্বার নাই আমার।
আচ্ছা দুঃখিত, নাম্বারটা আপনাদেরকে জানাতে পারলাম। ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি বাছুর এটা?
এটা বকরা বাছুর ভাই,
বকনা। বয়স হয়েছে কেমন?
বাস এই 6 মাস।
6 মাস। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 24,500।
24,500। এত কম কেন ভাই?
গরুর দাম তো কম ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন কি বেচার নিয়ত আছে?
26,000 হলে বেতন নিয়ে যেতে।
24,000 দাম চাই, 26,000 বেচবেন?
হ্যাঁ, 24,000 দাম হচ্ছে ভাই, দাম হচ্ছে 26,000।
কারণ কি ভাই? ও দাম হচ্ছে 24, আপনার নিয়ত আছে 26,000। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বিক্রি করেন। আর এটা ভাই, এটা
এই আমার সাথে না না, তুমি করো।
না না,
আচ্ছা ভাই, এটা কিসের বাচ্চা?
এটা মাইয়ে বাচ্চা,
মায়ের বাচ্চা। ফ্রিজিয়ান নাকি দেশি?
এটা হচ্ছে ফ্রিজিয়ান।
হ্যাঁ ফ্রিজিয়ান। কেমন দাম হচ্ছে এটা?
27 28,
27,000। দাম দর কেমন হয়?
27 28 হয়।
ও আচ্ছা, আপনার নিয়ত আছে কত?
32।
32। তো দর্শক বন্ধুরা আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু বকনা গরু দেখালাম এবং ষাঁড় গরু দেখালাম, যেগুলো আসলে বাচ্চা, যেগুলো আপনার খামার উপযোগী, আপনারা কিন্তু খামারে নিয়ে পালন করতে পারেন। তো এরকম সুন্দর সুন্দর গরু কিন্তু আপনারা এই বেতাগার হাটের মেইন গেট থেকে ঢুকলেই পাবেন। তো আপনাদের অনেক ব্যাপারী নাম্বারও দিয়ে দিলাম, আপনারা এখানে এসে সুন্দর সুন্দর গরু কিন্তু অল্প দামে ক্রয় করতে পারেন। দর্শক বন্ধুরা আজকের আপনাদেরকে এই বাছুর গরু দেখানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।